কিরে বন্ধু, কি করতেছিস?
প্লেন উড়াইতেছি।
প্লেন উড়াইতেছিস মানে?
আরে ভাই প্লেন বুঝিস না, জুয়া খেলতেছি।
ও শোন বন্ধু, তুই এই জুয়া খেলা বাদ দে, না হলে খুব শীঘ্রই একদম বরবাদ হয়ে যাবি।
বাল হব আমি ওই মানুষের মতো অত টাকাতে খেলি না বুঝলি, আমি অল্প টাকাতে খেলি, অল্প একটু হলেই বাহির করি।
তারপরেও বন্ধু।
হ্যাঁ
কি হলো?
তোর লেওরা রাজাইরা পেশাল শুনতে শুনতে পাঁচশো টাকা মারা খাইলাম।
আমার পেঁচালের কারণে মানে?
লেওরার পেশাল লাগাইছিস, এসব খেলাতে মাথা ঠান্ডা করে খেলতে হয়।
মাথা ঠান্ডা রেখে না রে বন্ধু।
আরে ভাই তুই যা তো যা, তোর জ্ঞানের দরকার নাই আমার, যা।
যাবই তো,
তাহলে যা, এখনই আমার চোখের সামনে থেকে সর।
যাচ্ছি।
যা তো ভাই তুই যা, যা। লেওরার পেশাল পাততে আসছে, ওর কথা শুনতে শুনতে পাঁচশো টাকা মারা খাইলাম। হুদাই লেওরার জ্ঞান দিতে আসে, বাল বাল। এখন যে কি যে করি, না বাসায় যাই।
শিয়াব শুন তো বাবা,
কি বাবা বলো?
এই যে এক হাজার টাকা নিয়ে মেহেদিদের দোকানে যাবি, ওখানে আটশো টাকা দিবি আর দুইশো টাকা তুই রাখবি।
আচ্ছা বাবা ঠিক আছে।
বাবা আমাকে এক হাজার টাকা দিল, আটশো টাকা দোকানে দিতে বলল আর দুইশো টাকা আমাকে নিতে বলল। কিন্তু আমি যদি এক কাজ করি, পাঁচশো টাকা দোকানে দেই, আর যদি আমি পাঁচশো টাকা নিয়ে জুয়াতে ঢুকাই, আর জুয়াতে ঢুকে যদি ওই পাঁচশো টাকা এক হাজার টাকা করতে পারি, তাহলেই তো আমার পাঁচশো টাকা লাভ হবে।
ইস ঢের, এই পাঁচশো টাকাটাও মারা খাইলাম। এখন দোকানে কিভাবে টাকাটা দেই আর আবার কিভাবে প্লেন উড়াই? এক কাজ করি,
না, সময় হয়ে গেছে, একটু বাজারে যাই। আরে মানিব্যাগে না দুই হাজার টাকা ছিল, টাকাটা কই গেল? আরে টাকাটা কই গেল?
আরে ভাই, আজকে আমার সাথে কি যে হচ্ছে, এত কষ্ট করে এত কিছু করে দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা করলাম, বল সেই তিন হাজার টাকায় চলে গেল। যে দুই হাজার টাকা ঢুকাইছিলাম ওইটা মারা। কি যে করি এখন, কি যে করি।
কি করলাম, কি করলাম আমি এটা?
বাবা, বাবা,
কি হয়েছে বল?
তোমার বাইকটা চুরি হয়ে গেছে
কি কই রাখছিলি ভাই?
বাজারে।
কি বাজার থেকে চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
তুই কি বাইকের চাবি রেখে গেছিলি?
না,
তাহলে চোর চুরি করলো কিভাবে?
লক ভেঙে চুরি করেছে।
কি, আমি কত কষ্ট করে বাইকটা কিনছিলাম, আর তুই সেটা হারাই ফেললি।
কিন্তু আসলে তো আমি বাইকটা বিক্রি করে দিয়েছি।
কিরে বন্ধু, কি হয়েছে তোর?
বন্ধু তুই ঠিক বলছিলি, আমি জুয়া খেলে খুব শীঘ্রই বরবাদ হয়ে যাব। হ্যাঁ বন্ধু, আমি বরবাদ হয়ে গেছি। আমি জুয়া খেলার জন্য আমি আমার বাবার বাইকটা বিক্রি করে দিয়েছি।
কি হোক বন্ধু, কান্না করিস না, কারণ এখনো তো সময় আছে, এখনো তুই সবকিছু ঠিক করতে পারবি, কারণ এখনো তুই একবারে বরবাদ হয়ে যাসনি। তুই এই জুয়া নেশা বাদ দে আর পড়ালেখায় মনোযোগ লাগা, তাহলে দেখবি ধীরে ধীরে তোর সবকিছু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলছিস, আমি আর কোনোদিন জুয়া খেলবো না। আমি পড়ালেখায় মনোযোগ দিব আর ভালো কিছু করার চেষ্টা করব।
হ্যাঁ, এই তো আমার বন্ধু, অনেকদিন পর একটা ভালো কথা বলছে। চল, অনেকদিন থেকে আমরা একসাথে কোথাও যাই না, আজকে একটু ঘুরে আসি, চল।
হ্যাঁ চল। জুয়া ইসলামের শরিয়াতে হারাম একটা জিনিস, কারণ এই জুয়া এমন একটা খারাপ জিনিস যা টাকাওয়ালা মানুষদেরকেও নিমিষেই ফকির বানিয়ে দিতে পারে। জুয়া এমন একটা খারাপ জিনিস যা তোমাকে নিমিষেই ধ্বংস করে দিতে পারে। বিনা কষ্টে উপার্জনের এই জুয়ার টাকার লোভ সামলানো অনেক মুশকিল। তাই আপনারা এই জুয়া থেকে একশো কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন। ভুল করেও এই জুয়ার নেশায় জড়াবেন না, কারণ এই জুয়া আপনাকে একদম ধ্বংস করে দিবে। তাই আমার অনুরোধ রইল, এই জুয়ার নেশায় আপনারা কখনোই পা দিবেন না। ধন্যবাদ।